আমাদের রাজনৈতিকভাবে ব্যাপকভাবে আমাদের চিন্তার জগৎকে উন্মুক্ত করতে হবে। গত ষোলো বছর ধরে আপনি কেন ক্ষমতাকে প্রশ্ন করতে পারেননি? কেন ফেসিবাদকে প্রশ্ন করতে পারেননি? কেন?
হাজার হাজার মন্তব্য সমন্বয়কদের বিরুদ্ধে, বিশেষ করে সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ বরাবর টার্গেট হচ্ছেন, কারণ যে কোনো সময় তাকে তার পদ থেকে পদত্যাগ করতে হবে অথবা তাকে পদত্যাগে বাধ্য করা হবে। আজকে
সার্জিস আব্দুল্লাহর সঙ্গে আলোচনা বসে আন্দোলন বন্ধ করবেন, এটা হবে না।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে প্রধান সমন্বয়কদের চাঞ্চল্যকর তথ্য রয়েছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে যে শেখ হাসিনার সঙ্গে গোপনে কাজ করতেছেন সমন্বয়করা। দর্শক শ্রোতা, সমন্বয়কদের অবশেষে সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গিয়েছেন। ডক্টর ইউনুস এবং সেনাপ্রধান রেগে গিয়েছেন, সমন্বয়কদের বিরুদ্ধে ইতিমধ্যে অ্যাকশন শুরু করে দিয়েছেন। দর্শক শ্রোতা, মহা বিপদে পড়তে চলেছেন বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়করা। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, সমন্বয়করা কেন বিপদে পড়তে চলেছেন চলুন আমরা ভিডিওটি দেখে নেই।
ঘুম ভাঙবে। আমরা ভিডিওতে বার্তা দিচ্ছি, কিন্তু সার্জিসটা কি আদৌ এই ছেলেগুলোর কথা শুনতে পাচ্ছে যে স্বাধীন দেশের জন্য জীবন দিয়ে, অঙ্গ দিয়ে আজকে ভিক্ষার টাকায় আমরা চিকিৎসা চালাচ্ছি, সরকার ঘোষণা দিচ্ছে কোটি কোটি টাকার, কিন্তু এই টাকা ছেলেরা পাচ্ছে না, তাহলে টাকাগুলা মাইরা খাচ্ছে কারা? অভিযোগ আমার না, অভিযোগ হচ্ছে জাতীয় অর্থোপেডিক হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন যে ছেলেগুলো আছে তাদের কমেন্টে হাজার হাজার মন্তব্য সমন্বয়কদের বিরুদ্ধে, বিশেষ করে সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ বরাবর টার্গেট হচ্ছেন, কারণ তারাই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন বক্তব্য দিয়ে এই মুহূর্তে তারা কি বলা হয় যে ফোকাসে আছেন। তবে আমার মনে হয় এইখানে যে জিনিসটা নজরদারি, দেখেন প্রত্যেকটা রাজনৈতিক সরকার যে যখন ক্ষমতায় থাকে তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা রাষ্ট্রের মানুষের জন্য মাঝে মাঝে দেয়, কিন্তু এই সুযোগ সুবিধাগুলা একদম প্রান্তিক লেভেলে থাকা সাধারণ মানুষটা হাতে পায় নাকি মাঝখানে আগে যেমন চেয়ারম্যান, এমপি বিভিন্ন প্রশাসনের জায়গা থেকে খাইতে খাইতে একটা অংশ লেভেন চুজ পাঠাইলে ওই যে খালি ডাটিটা পাইতো এরকম হয় নাকি আসলে পায়, এই জিনিসটা কিন্তু এখনও নজরদারির বাহিরে। সার্জিস এবং হাসনাতরা আমার মনে হয় যে তাদের যে সমন্বয়ক টিম আছে সেই টিমটার মধ্যে একটু এই কি বলছে ফলো আপে রাখা এই বিষয়টাতে ঘাটতি আছে। আমরা সত গতকালকে আবার দেখলাম আরেকদিকে যে জুলাই আগস্ট এই বিপ্লবকে কেন্দ্র করে যে সকল ছাত্ররা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে কিন্তু যে জুলাই আগস্ট যে ফান্ড আছে একশো কোটি টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, সেই ফান্ডের কিন্তু টাকা রিলিজ করা শুরু করেছেন। আমরা দেখলাম যে এটা নিয়ে সুন্দর ভিডিও দেখছি, ভালো লাগছে। কিন্তু এই ছেলেগুলো যারা চিকিৎসাধীন আছে তাদের ব্যাপারে কেন এতটা উদাসীন? এখন তাদের অভিযোগ আবার অনেকটা কি বলা হয় যে এক হাসপাতাল থেকে কেন আরেক হাসপাতালে পাঠানো হচ্ছে। তো এই বিষয়ে যিনি এখানের দায়িত্বশীল ডাক্তার ছিলেন তিনার বক্তব্য হচ্ছে যে সরকারি হাসপাতালগুলোতে একটু কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গের অভাব আছে, তবে সরকারি হাসপাতালে অভাব থাকলেও ব্রাক সহ আরও বিভিন্ন এনজিওগুলো যাদের হাত গেছে হাত, যাদের পা গেছে পা, এই জিনিসগুলো দেওয়ার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছে। আর যার কারণে এখান থেকে ট্রান্সফার করে সাভার সহ বিভিন্ন যে প্রাইভেট এনজিওগুলো আছে যারা এই কাজগুলো করে থাকে সেখানে যাওয়ার কথা বললেও ছাত্রদের বক্তব্য হচ্ছে কেন আমরা সাভার যাব, চিকিৎসাটা তো এটা তারা এখানেই করতে পারে। ইভেন একটা পর্যায়ে এসে সমন্বয়কদের উপর তারা কিন্তু তাদের ক্ষোভ ঝেড়েছেন। ভিডিওর যে অংশটাতে আপনি দেখেছেন, প্রায় প্রতিদিনই এমন এমন ভিডিও কিন্তু সামনে আসে যে কারো মাথাতে গুলি, কারো চোখে গুলি, কারো শরীরের রাবার বুলেট নিয়ে ঘুরছে। প্রতিদিনই গণমাধ্যমে নিউজ করা হচ্ছে। আর জাতীয় অর্থোপেডিক হাসপাতালে গত পাঁচই জুলাই আগস্টের যে ঘটনা, সেখানে ম্যাক্সিমাম ছাত্ররা কিন্তু এখানেই অ্যাডমিট করা। তো তাদের ব্যাপারটাতে আসলে কেন বারবার আউট হয়ে যাচ্ছে আমি নিজেও বিষয়টা বুঝতে পারতেছি না। তবে এভাবে চললে সার্জিস এবং হাসনাতদের আরও অনেক সমালোচনার মুখোমুখি হতে হবে, অনেক। অন্তত তারা তাদের যে বন্ধুরা এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে আছে অথবা ডক্টর আসিফ নজরুল স্যার আছেন, তাদের সাথে কথা বলে বিষয়টা খুবই দ্রুত শর্ট আউট করা দরকার, নয়তো এই বিষয়গুলোর কারণে আগামী এক মাস পরে সমন্বয়ক নামক এই টিমটাই নাই হয়ে যাবে। কারণ এই ছেলেগুলা একটা বড় শক্ত ইফেক্ট ক্রিয়েট করবে। তা আপনার কি মনে হয় না যেগুলো দেখা শেখ হাসিনা তিনি ভাবেন যে তোমরা কাদের কথায় আন্দোলনে গেছো, আজকে দেখো তোমাদের কি পরিণতি। আওয়ামী লীগের নেতাকর্মীরাও একদম কিন্তু কমেন্টে লেখছে অনেকে একদম ঠিক আছে। তো যারা বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রত্যেকটা নেতাকর্মী, এমপি, মন্ত্রী, খোদ স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা ওবায়দুল কাদের বা শামীম ওসমান, যাদের কথাই বলেন সবাই দৌড়ের উপর আছে। তাদের ব্যবসা বাণিজ্য, তাদের বিরুদ্ধে মামলা, তারপর হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট জব্দ, কোনো কিছুই কিন্তু তাদের পক্ষ থেকে হারানোর আর বাকি নাই, সব কিছু হারিয়েছে। তবে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক আপনার নির্বাচিত বা কি বলা হয় যে নিয়োগকৃত আমাদের যে বাইশতম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, সরকার পতনের পরও তিনি কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এতদিন পর্যন্ত বসেছিলেন। তবে এই জায়গাটা সম্ভবত আর বেশি দিন থাকছে না, যে কোনো সময় তাকে তার পদ থেকে পদত্যাগ করতে হবে অথবা তাকে পদত্যাগে বাধ্য করা হবে। আজকে সেই ডাকেরই আওয়াজ আমরা দেখলাম। দর্শক, আজকে দীর্ঘ সময় পরে আপনার রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার জন্য ঘোষণা চলে এসেছে। তবে এই ঘোষণাটা যারা দিয়েছে তারা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান যারা সমন্বয়ক আছেন হাসনাত আবদুল্লাহ এবং তাদের যারা টিম মেম্বার আছেন। গেল কয়েক ঘন্টা আগে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটা স্টেটাস দিয়েছেন। তবে তাদের স্টেটাস দেওয়া মানে হচ্ছে পেছনে একটা বিশাল পরিকল্পনা আছে অ্যান্ড এই পরিকল্পনাটাকে বাস্তবায়ন করার জন্য যে মেকানিজম দরকার অথবা যা যা করার দরকার সবকিছু কিন্তু তারা প্ল্যান করেই করে। হাসনাত লিখছে যে আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন করা, আওয়ামী লীগের আমলে দুর্নীতিবাজ যে সকল আমলা আছে তাদেরকে পরিবর্তন, শেখ হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল করা এবং শাহাবুদ্দিন চুপ্পুকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। মুহূর্তের মধ্যেই লক্ষ লক্ষ লাইক, শেয়ার, ফলো, কমেন্ট সেখানে দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রক্রিয়াটা কিভাবে হবে? এটা কি যেমনভাবে ধরেন কি বলা হয় যে মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে মানে পদত্যাগ করানো হয়েছিল ওইভাবে, নাকি আসলে ভিন্নভাবে? এর কয়েক ঘন্টা আগে আরেকটা স্ট্যাটাস দিয়েছিল হাসনাত আবদুল্লাহ, একটা কিন্তু আরেকটার সাথে কানেক্টেড। সে লিখছে, পতনের সময় সংবিধান এবং নিয়ম ভাঙতে পারলে গঠনের সময় কেন নয়? এই মেসেজগুলা বেসিক্যালি কানেক্টেড যে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির নিয়োগ এটা একটা আলাদা ইস্যু, তবে এই মুহূর্তে যেহেতু যে অন্তর্বর্তী সরকারটা গঠিত হয়েছে এটি সংবিধানের বাহিরে হয়েছে, তাহলে এখন যে কর্মকাণ্ডগুলো হচ্ছে সেখানে কেন সংবিধানের দোহাই দেওয়া হচ্ছে? আর এই বিষয়গুলোকে কেন্দ্র করে যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন, যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন, তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ বলছেন যে রাষ্ট্রপতি পদে চুপ্পু সাহেবকে রেখে আসলে এই মুহূর্তে সরকারকে নিরপেক্ষকরণ অথবা যে পরিবর্তন সেটা কিন্তু সম্ভব নয়। আমরা যদি চুপ্পু সাহেবের একটু রাজনৈতিক জীবন দেখি, সেটা হচ্ছে ছাত্র জীবনে তিনি পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি এবং জেলার স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করেছেন। আর মহান মুক্তিযুদ্ধেও তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। পরে পাবনা জেলা যুবলীগের সভাপতির পদও তিনি দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশ স্বাধীন হবার পর তিনি আইন পেশায় নিয়োজিত হন। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পরিবারের হত্যাকাণ্ডের পর চুপ্পুকে সামরিক আইনে গ্রেপ্তার করে নির্যাতন করা হয়েছিল। কারাভোগের পর মুক্ত হলে তিনি পাবনা জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদকের দায়িত্ব তিনি প্রাপ্ত হয়েছিলেন। উনিশশো বিরাশি সালে বিসিএস ক্যাডার হিসেবে যোগ দিয়েছিলেন। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে পরপর দুইবার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব হিসাবেও আপনার নির্বাচিত হয়েছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে বঙ্গবন্ধু হত্যা মামলা দায়েরের পর এই মামলায় আইন মন্ত্রণালয় থেকে কোঅর্ডিনেটর হিসাবে নিয়োজিত থেকে দায়িত্ব পালন করেছেন। আর আমরা যদি দেখি যে লম্বা একটা সময় তার আওয়ামী লীগের সাথে কানেক্টিভিটি ছিল, আর দিন শেষে গেল নির্বাচনের পরপরই আওয়ামী লীগের কর্তৃক তাকে রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হয়েছে। এখন খুবই সম্ভবত যে খুব দ্রুতই চুপ্পু সাহেবকে অপসারণের জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে বৈষম্য বিরোধী ছাত্ররা। আপনি কি ভাবছেন?
যদি শেখ হাসিনা আলোচনায় বসতে চায়, মৃত সহযোদ্ধাদের সঙ্গে আলোচনায় বসতে হবে। ওই সার্জিস আব্দুল্লাহর সঙ্গে আলোচনায় বসে আন্দোলন বন্ধ করবেন, এইটা হবে না। এখন রাজনৈতিক অভিলাষ থেকে সমন্বয়করা সারা দেশে ঘুরছে, মিটিং করছে, আহতদের কথা ভুলে গেছে।
তারা জনপ্রিয় থেকে আরো জনপ্রিয় হতে চায়, ভাইরালের নেশা জাগাইছে, মুখ দিয়ে কথা বললে ভাইরাল হয়ে যায়, রিকশায় চড়তে গেলে ভাইরাল হয়, গাড়ির দরজা খুললেও ভাইরাল হয়। এই ভাইরাল আক্রান্ত মানসিক রোগীরা আজকে আমাদের আন্দোলনের বিপ্লবের ক্রেডিট চুরি করে নিয়ে বিপ্লবের মালিক বনে গেছে। বাস্তবতা হলো আঠারো তারিখের পর থেকে এরা শেখ হাসিনার সঙ্গে আপোষ করে আন্দোলন বন্ধ করেছিল। সেই সময়ে ওই ফেলে যাওয়া আন্দোলন দেশের জনগণ, ছাত্র সমাজ কুড়ায় নিয়ে আমরা বলেছিলাম, যদি শেখ হাসিনা আলোচনায় বসতে চায়, মৃত সহযোদ্ধাদের সঙ্গে আলোচনায় বসতে হবে। ওই সার্জিস আব্দুল্লাহর সঙ্গে আলোচনায় বসে আন্দোলন বন্ধ করবেন এইটা হবে না। যারা মরছে ওদের সঙ্গে ফেসবুকে, ইউটিউবে ভিডিওগুলো রয়ে গেছে এখনো। আজকে এরা আন্দোলন বন্ধ করে এখন আইসা আন্দোলনের মালিক হয়ে গেছে। মালিক হয়ে গিয়ে এই জুলাই বিপ্লবে বিপ্লব চুরি করা কিছু ব্যক্তি রাজনৈতিক অভিলাষ নিয়ে সারা দেশে সফর করছে। তাদের এই রাজনৈতিক অভিলাষের ফলে এই জুলাই বিপ্লবের যে অরাজনৈতিক শক্তি ছিল সেই শক্তিতে ফাটল ধরেছে। অর্থাৎ এই জুলাই বিপ্লবে বিএনপি, জামাত, শিবির, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস সহ সকল রাজনৈতিক দল যেই লড়াই করেছিল এবং একটা সর্বজনীন মঞ্চে যখন এই সমন্বয়করা নিজেরা রাজনৈতিক দল খোলার অভিপ্রায় প্রকাশ করলো, তখন ওই রাজনৈতিক শক্তিগুলো এদের পিছন থেকে সরে গেল। অর্থাৎ আমরা যে একটা ঐক্যবদ্ধ শক্তি ছিলাম, সেই শক্তিতে যে যার মতো দোকান গোছানো শুরু করলো, যেহেতু সমন্বয়করাও আলাদা দোকান খোলার চেষ্টা করছে। তাদের এই দোকান খোলাটাকে তাদের অধিকার মনে করি, কিন্তু এই যে সর্বজনীন একটা প্ল্যাটফর্ম যার মধ্য দিয়ে আমাদের আহত ভাইদের চিকিৎসা হতো, নিহতদের ক্ষতিপূরণ হতো, ওইটা আর সর্বজনীন থাকলো না।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা কেন বিপদে পড়তে চলেছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে পারলেন, চাঞ্চল্যকর ইনফরমেশন জানতে পারলেন। দর্শক শ্রোতা, তলে তলে এগুলো কি করতেছে সমন্বয়করা? সমন্বয়করা মানুষকে নিয়ে, এদেশের জনগণকে নিয়ে কি এরকম খেলা খেলতেছে? দর্শক শ্রোতা, সমন্বয়করা মহাবিপদে পড়লেন। ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান সমন্বয়কদের বিরুদ্ধে অ্যাকশন শুরু করে দিবেন, কারণ সমন্বয়করা মানুষদের সঙ্গে, এদেশের জনগণের সঙ্গে দুর্নীতি করেছে। দর্শক শ্রোতা, এমনই নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। এই নিউজগুলো কতটুকু সত্য আমি জানি না, কিন্তু দর্শক শ্রোতা, বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে ক্ষমতা ছাড়ার জন্য নির্দেশ দিয়েছেন অন্যতম প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। যাই হোক, এই বিষয়গুলো আপনারা কেমনভাবে দেখতেছেন আজকের এই ভিডিওতে আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত এখনই ঝটপট জানিয়ে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।